পরেও পাকিস্তানের পতাকাকে বারবার কেন ব্যবহার করা হচ্ছে? যাতে পাকিস্তানের পতাকা ব্যবহার করে আমাদের এদেশে যারা মুসলমান বা আমাদের ভারতবর্ষে যারা মুসলমান তাদেরকে পাকিস্তান প্রেমী কোনোভাবে চিহ্নিত করে দেওয়া যেতে পারে। কারণ ভারতবর্ষ এবং পাকিস্তানের সম্পর্ক প্রথম থেকে যে তিক্ততার মধ্যে দিয়ে এসেছে সেটাও একটা রাজনৈতিক কারণ, তারও একটা বিশেষ রাজনৈতিক কারণ আছে। মুর্শিদাবাদ দাঙ্গাতেও আমরা দেখেছি বেশ কয়েক জায়গায় প্রমাণ পাওয়া গেছে যে বহিরাগত মানুষদেরকে নিয়ে এসে দাঙ্গা বাঁধানো হয়েছে বা বাইরের মানুষকে নিয়ে এসে দাঙ্গা বাঁধানো হয়েছে। তাহলে এই জায়গায় এসে পশ্চিমবঙ্গ ঠিক সেই পরিস্থিতিতে এসে দাঁড়িয়ে গেছে যেখানে গিয়ে মানুষকে মানুষকে লড়িয়ে দিয়ে খুব সহজে ভোটটা আদায় করা যায় এবং এই রাজনৈতিক আবহাওয়াটা তৈরি করা যায়। আসলে আমরা যখন ছোটো ছিলাম তখন একটা কথা শুনতাম যে ভোটের আবহাওয়া এসে গেছে, ভোটের আবহাওয়া এসে গেছে। তাহলে এখন পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে ভোটের আবহাওয়াটা ঠিক একটা সময় ভোটের আবহাওয়া হতো মাইক প্রচার, বিভিন্ন জায়গায় আমরা ব্যানার দেখতে পেতাম, দেওয়াল লিখন হতে দেখতে পেতাম, দেওয়ালে অঙ্কন হতে দেখতে পেতাম, সেই জায়গায় ভোটের আবহাওয়া তৈরি হতো। কিন্তু বর্তমানে এসে এই জিনিসগুলো কমে গিয়ে এখন রাজনৈতিক দাঙ্গাটা বা ধর্মীয় দাঙ্গাকে বিশেষ করে একটা রাজনৈতিক আবহাওয়া বা ভোটের আবহাওয়া হিসেবে ব্যবহার করা হচ্ছে। পাকিস্তানের পতাকা নিয়ে এখন পাকিস্তানের পতাকা ভারতবর্ষের বুকে বা ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষিতে যদি আমরা দেখি, পাকিস্তানের পতাকাটা পুরোপুরি একটা রাজনৈতিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ আমাদের ভারতবর্ষে আমাদের যেই জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি, গত কয়েকদিনে যে যে ঘটনাগুলো পর্যায়ক্রমে ভারতবর্ষে ঘটে চলেছে, যেই জায়গায় গিয়ে আমরা একটা জঙ্গি হামলা দেখলাম, সেই জঙ্গি হামলাকে নিয়ে ভারতবর্ষে যেই রাজনীতির জায়গায় নামলো, ভারতবর্ষের বিশেষ সম্প্রদায়ের প্রতি যেভাবে খুব ক্ষোভ উগড়ে দেওয়া হলো বা বিশেষ সম্প্রদায়ের প্রতি যেভাবে বিষ মিশিয়ে দেওয়া হলো মানুষের মধ্যে, সমাজের মধ্যে এবং মানুষের মনের মধ্যে, তো সেখানে গিয়ে আজকের আজকের যে বাস্তব প্রেক্ষাপট ভারতবর্ষে, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে পাকিস্তানের পতাকাটা একটা পুরোপুরি পলিটিক্যাল ইস্যু হয়ে গেছে বা একটা পুরোপুরি রাজনৈতিক একটা দাঙ্গা লাগানোর একটা যদি কোনো বিষয় থাকে তাহলে সেটা পাকিস্তানের পতাকাকে সবার উপরে রাখা হচ্ছে। কারণ পাকিস্তানের পতাকা আমরা ভারতবর্ষের বুকে দেখব কেন? ভারতবর্ষ এমন একটা গণতান্ত্রিক স্বাধীন দেশ, পঁচাত্তর বছর আটাত্তর বছর হয়ে যাওয়ার পর আমাদের স্বাধীনতা পার করার পর আমরা পাকিস্তানের থেকে অনেক অনেক জায়গা সফল। আমরা শুধুমাত্র যদি পাকিস্তানের ইকোনমি দেখি, আমরা যদি পাকিস্তানের থেকে আমাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড দেখি, ইকোনমিক ব্যাকগ্রাউন্ড দেখি, আমাদের সব জায়গায় আমরা পাকিস্তানের থেকে অনেক বেশি ডেভেলপড কান্ট্রি এবং অনেক বেশি ওয়েল অর্গানাইজড কান্ট্রি। যেখানে গিয়ে পাকিস্তানের আফটার ইন্ডিপেন্ডেন্স বা পাকিস্তান আমাদের দেশভাগের পর পাকিস্তান যে জায়গায় দাঁড়িয়ে, সেখানে গিয়ে আমরা তো পাকিস্তানের সাথে কোনো জায়গায় কম্পিটিশনে নামার আমাদের কথা নেই। কিন্তু তারপরেও পাকিস্তানের পতাকাকে বারবার কেন ব্যবহার করা হচ্ছে? যাতে পাকিস্তানের পতাকা ব্যবহার করে আমাদের এদেশে যারা মুসলমান বা আমাদের ভারতবর্ষে যারা মুসলমান তাদেরকে পাকিস্তান প্রেমী কোনোভাবে চিহ্নিত করে দেওয়া যেতে পারে। কারণ ভারতবর্ষ এবং পাকিস্তানের সম্পর্ক প্রথম থেকে যে তিক্ততার মধ্যে দিয়ে এসেছে সেটাও একটা রাজনৈতিক কারণ, তারও একটা বিশেষ রাজনৈতিক কারণ আছে। বিশেষ রাজনৈতিক কারণের জন্যই ভারতবর্ষে এবং পাকিস্তানের মধ্যে সেই তিক্ততা তৈরি করা হয়েছে এবং আমাদের ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে যে সকল মুসলমানরা আমাদের ভারতবর্ষে তারা থেকে গেছেন, তাদের পূর্বপুরুষরা ভারতবর্ষে থেকেছেন এবং তারা ভারতবর্ষের স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন, এরকম অনেক মানুষকে শুধুমাত্র পাকিস্তানের সাথে সংযোগ করিয়ে দেওয়া হয় যাতে ভারতবর্ষে কোথাও একটা গিয়ে মুসলমানদের ভাবমূর্তিটা নষ্ট হয়। এই যে আমরা যদি কাশ্মীরে আমরা জঙ্গি হানা দেখি, জঙ্গি হামলা দেখি, সেখানে গিয়ে আমরা যদি জঙ্গিদের, আমরা এতদিন হয়ে গেল ঘটনা, এতদিন পেরিয়ে গেল, কিন্তু তারপরে কোথাও গিয়ে আমরা দেখতে পাচ্ছি না যে জঙ্গিদেরকে বার করার চেষ্টা করা হচ্ছে বা জঙ্গিদেরকে ধরে আনার চেষ্টা করা হচ্ছে, যেখানে আমাদের ভারতবর্ষের এত হিউজ ইন্টেলিজেন্স, কেন্দ্র সরকার এত বড় নীতি, কাশ্মীর যেখানে তিনশো সত্তর ধারা সরে যাওয়ার পর কাশ্মীর যেখানে কেন্দ্র সরকারের কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে পড়ে, নিজস্ব একটা লেজিসলেশন, সেপারেট লেজিসলেশন থাকা সত্ত্বেও কাশ্মীর কেন্দ্রশাসিত অঞ্চল, তাহলে সেখানে গিয়ে যখন আমরা দেখছি জঙ্গিদেরকে ধরার জন্য বিশেষ কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, সেখানে কাশ পাকিস্তানের পতাকা নিয়ে যে রাজনীতিটা বারবার আসছে সেটা অত্যন্ত নিন্দনীয় এবং যে বিশেষ পার্টি বা বিশেষ দল করছে,
এই বারবার বারবার বিজেপি নেতারাই এর সঙ্গে যুক্ত হয় কেন?
কারণ কোথাও একটা গিয়ে এই রাজনীতিটা তাদেরকে ভীষণ লাভ দেয়, কোথাও একটা গিয়ে রাজনীতিটা তাদের জন্য ভীষণ লাভদায়ক হয়। কারণ ভাবমূর্তি নষ্ট, একটা বিশেষ সম্প্রদায়ের প্রতি ভাবমূর্তি নষ্ট করলে আমাদের ভারতবর্ষে যে সংখ্যাগরিষ্ঠ মানুষের সংখ্যা, তাদেরকে যদি কোনো বিশেষ একটা সংখ্যা সংখ্যালঘিষ্ঠদের প্রতি মিশিয়ে দেওয়া যায়, তাহলে কোথাও একটা গিয়ে ভোটটা একজোট হয়ে যায় এবং যখন এই ভোটটা একজোট হয়ে যায় তখন তাদের ধর্মীয় ভাবাবেগ বা ধর্মীয় ভাবমূর্তিকে কাজে লাগিয়ে, সে ইমোশনকে কাজে লাগিয়ে এরা ভোটটাকে নিয়ে নেয় এবং এই পলিসিতে এরা বহুদিন থেকে কাজ করে এসছে। এবং বর্তমানে এদের যে টার্গেটটা সেটা হলো যে পুরোপুরি যে ধর্মীয় মেরুকরণ, সেই মেরুকরণের মাধ্যমে এরা ভোটটাকে এক জায়গায় নিয়ে আসতে চাইছে এবং এই জায়গায় এসে বারবার ধর্মীয় ভাবাবেগ মানুষ, আমরা এখন আমাদের ভারতবর্ষের স্বাধীনতার পর আটাত্তর বছর পেরিয়ে গেছে, তারপরেও আমরা যেখানে এসে দাঁড়িয়ে আছি আমাদের এখনও প্রচুর বিষয় আছে যে বিষয়গুলো নিয়ে আমাদেরকে আসলে আলোচনা করা দরকার, আসলে যে বিষয়গুলোর উপর দৃষ্টিপাত করা দরকার, সাধারণ মানুষের দৃষ্টিপাত করা দরকার যে বিষয়গুলোতে, সেই বিষয়গুলো নিয়ে আমরা এখনও অনেকে মানে আমরা অবচেতন, আমরা সেই বিষয়ের ব্যাপারে এখনও জানি না, আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করি না। তাহলে সেখানে গিয়ে সেই বিষয়গুলো আলোচনা না করে আমরা যদি শুধুমাত্র ধর্মীয় মেরুকরণ নিয়ে আলোচনা করি, তাহলে কী হয়, আস্তে আস্তে আমরা পিছনের দিকে যাই, আমরা অগ্রগতির দিকে না এগিয়ে গিয়ে আমাদের অনেক বেশি অধঃপতন হয়। তো সেই অধঃপতনটা কোথাও একটা গিয়ে এদের রাজনীতিকে কাজে দেয়, কারণ আমরা এখন সায়েন্টিফিক ডেভেলপমেন্ট নিয়ে না কথা বলে আমরা এখন মন্দির কনস্ট্রাকশন নিয়ে কথা বলি, আমরা এখন ফিউচার জেনারেশন বা আমাদের ফিউচার ডেভেলপমেন্ট নিয়ে কথা না বলে আমরা কীভাবে দুটো ধর্মের মধ্যে দাঙ্গা হচ্ছে, কে কত বড় ধর্মীয় নাগরিক, কে কত কার ধর্মকে ভালোবাসে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। আমাদের পাশেই একটা দেশ আছে চায়না, সেই চায়নাকে দেখে আমাদেরকে শেখা উচিত যে সায়েন্টিফিক ডেভেলপমেন্ট কত দূর যেতে পারে এবং এশিয়ার কান্ট্রি হওয়া সত্ত্বেও, আমাদের সাথে বর্ডার শেয়ার করা সত্ত্বেও, হ্যাঁ আমাদের সাথে বর্ডার টেনশন আছে, কিছু জিনিসের টেনশন আছে, কিন্তু তারা আমরা তাদের ধারে কাছে যেতে পারছি না। তাহলে সেখানে গিয়ে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা না করে আমরা শুধুমাত্র পাকিস্তানের পতাকাটাকে একটা শুধুমাত্র আমরা রাজনৈতিক জিনিস হিসেবে তুলে ধরা হচ্ছে, শুধুমাত্র আসল বিষয়গুলোর ওপর থেকে দৃষ্টি সরিয়ে নেওয়ার জন্য।
তাহলে কি বিজেপি এই ছাব্বিশে আসার আগে বাংলায় দাঙ্গাকে হাতিয়ার করতে চাইছে?
যদি আমরা বিগত কয়েকদিনের ঘটনা দেখি তাহলে জিনিসটা খুবই স্বাভাবিক যে দাঙ্গাকে হাতিয়ার করেই এরা আসতে চাইছে, কারণ আমরা গত কয়েকদিন আগে যদি আমরা সরস্বতী পুজোর উদাহরণ দেখি, আমাদের পশ্চিমবঙ্গের বুকে সরস্বতী পুজো হয় না এরকম কোনো স্কুল, বিদ্যালয়, কলেজ আমার জানা নেই, বা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষরাও জানে। কিন্তু কোথাও একটা গিয়ে সোশ্যাল মিডিয়া এমন একটা ন্যারেটিভ তৈরি হয়ে গেলো, মানুষের মনের মধ্যে আসতে শুরু করলো যে পশ্চিমবঙ্গে সরস্বতী পুজো হতে করতে দেওয়া হচ্ছে না। তাহলে এই যে ন্যারেটিভটা, ন্যারেটিভটা পুরোপুরি ভুল। আমরা যদি গ্রাউন্ড রিয়ালিটি দেখি, ন্যারেটিভটা পুরোপুরি ভুল। এবং আমরা জানি যে কোথাও একটা, আমার জায়গাটার নাম এখন মনে মনে পড়ছে না, কোনো এক জায়গায় যেখানে বিজেপি দুই নেতা মূর্তি ভাঙতে ধরা পড়েছে এবং সেখানে পুলিশের সামনে তারা স্বীকার করেছে। ঠিক এই ঘটনাটি যেটি সদ্য ঘটেছে, যেখানে পুলিশের সামনে তারা অ্যাডমিট করছে বা স্বীকার করছে বা কনফেস করছে যে তারা যাতে ধর্মীয় দাঙ্গা বাঁধে বা দাঙ্গাকে উস্কানি দেওয়ার জন্য তারা এই ঘটনা ঘটিয়েছে। তো এই একই রকম ঘটনা আমরা সরস্বতী পুজোতেও দেখেছি যে ইচ্ছে করে মূর্তি ভাঙা হচ্ছে যাতে, এবং আমরা মুর্শিদাবাদ দাঙ্গাতেও আমরা দেখেছি বেশ কয়েক জায়গায় প্রমাণ পাওয়া গেছে যে বহিরাগত মানুষদেরকে নিয়ে এসে দাঙ্গা বাঁধানো হয়েছে বা বাইরের মানুষকে নিয়ে এসে দাঙ্গা বাঁধানো হয়েছে। তাহলে এই জায়গায় এসে পশ্চিমবঙ্গ ঠিক সেই পরিস্থিতিতে এসে দাঁড়িয়ে গেছে যেখানে গিয়ে মানুষকে মানুষকে লড়িয়ে দিয়ে খুব সহজে ভোটটা আদায় করা যায় এবং এই রাজনৈতিক আবহাওয়াটা তৈরি করা যায়। আসলে আমরা যখন ছোটো ছিলাম তখন একটা কথা শুনতাম যে ভোটের আবহাওয়া এসে গেছে, ভোটের আবহাওয়া এসে গেছে। তাহলে এখন পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে ভোটের আবহাওয়াটা ঠিক একটা সময় ভোটের আবহাওয়া হতো মাইক প্রচার, বিভিন্ন জায়গায় আমরা ব্যানার দেখতে পেতাম, দেওয়াল লিখন হতে দেখতে পেতাম, দেওয়ালে অঙ্কন হতে দেখতে পেতাম, সেই জায়গায় ভোটের আবহাওয়া তৈরি হতো। কিন্তু বর্তমানে এসে এই জিনিসগুলো কমে গিয়ে এখন রাজনৈতিক দাঙ্গাটা বা ধর্মীয় দাঙ্গাকে বিশেষ করে একটা রাজনৈতিক আবহাওয়া বা ভোটের আবহাওয়া হিসেবে ব্যবহার করা হচ্ছে। মানে এই জায়গাগুলোকে তুলে নিয়ে এসে ভোটের বাজারকে গরম করা হচ্ছে, যেখানে গিয়ে মানুষ ভোট দেওয়ার সময় মানুষ সব রকমের চিন্তাধারাকে ভুলে গিয়ে মানুষ শুধুমাত্র নিজের ধর্মকে মনে রেখে ভোট দেবে। সেটা দুই সম্প্রদায়ের ক্ষেত্রে একই জায়গায় জিনিসটা অ্যাপ্লিকেবল হচ্ছে। হিন্দু হোক মুসলিম হোক, মানুষ নিজেদের ধর্মর কথা ভেবে ভোট দিচ্ছে। মানুষ দেশের অগ্রগতির কথা, সাধারণ মানুষের অগ্রগতির কথা, আমাদের সাধারণ গণতান্ত্রিক অধিকারের কথা, আমাদের দেশকে কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যাবে, আমাদের দেশ আগামী পঞ্চাশ বছরে কোথায় গিয়ে দাঁড়াবে, আমাদের যারা ফিউচার, আমাদের দেশে যারা ভবিষ্যৎ, তাদেরকে আগামী পঞ্চাশ বছরে কোথায় নিয়ে যাওয়া যেতে পারে, সেই বিষয়ে আমরা না ভাবনা চিন্তা করে শুধুমাত্র ভোট দেওয়ার সময় আমরা নিজেদেরকে হিন্দু বা মুসলিম মুসলমান বিচার করে শুধু আমরা ভোট দিচ্ছি। সেই জায়গায় গিয়ে শুধুমাত্র পাকিস্তানের পতাকাকে বারবার ভারতবর্ষে ব্যবহার করা হচ্ছে।